Shakib এর সাথে I think six years পর দেখা হলো। আমরা লাস্ট ছবি করেছিলাম ভাইজান এলোরে। দেখা হয়ে ভীষণ ভালো লাগলো অ্যান্ড আরও দিনকে দিন সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। মেয়েদের জন্য সত্যি চাপ।
এবার মেগা স্টার শাকিব খানের প্রেমে মজেছেন কলকাতার বিউটি কুইন শ্রাবন্তী। এক ইন্টারভিউতে শ্রাবন্তী বলেন, শাকিব খান আগের থেকে অনেক হ্যান্ডসাম হয়ে গেছে, এটা সব মেয়েদের জন্য একটা চাপ। সত্যি বলতে আমি তার প্রেমে পড়ে গেছি। শ্রাবন্তী আরও বলেন, শাকিব খান যদি ভারতে জন্মাতো তাহলে সে আজকে শাহরুখ খান, সালমান খানের পর্যায়ে থাকত। এদিকে বরবাদ মুভির শুটিংয়ে ভারতে আছেন মেগাস্টার শাকিব খান। একটি বিশ্বস্ত সূত্র জানায়, শাকিব খানের বরবাদ মুভির শুটিং সেটে দেখা গেছে শ্রাবন্তীকে। তারা কলকাতার একটি নামিদামি রিসোর্টে সময়ও কাটিয়েছেন বলে জানা গেছে। অনেকে ধারণা করছে হয়তো শ্রাবন্তী শাকিব খানের প্রেমে পড়েছেন। বরবাদ মুভি নিয়ে শ্রাবন্তীর কাছে জানতে চাওয়া হলে শ্রাবন্তী বলেন, আমি শাকিবের কাছ থেকে যতটুকু জেনেছি তাতে আমার কাছে মনে হয়েছে বরবাদ মুভি সবাইকে বরবাদ করে ছাড়বে। বরবাদ মুভি দেখারও ইচ্ছা প্রকাশ করেন কলকাতার এই বিউটি কুইন নায়িকা। সাকিবিয়ানরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।